Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সিগঞ্জ সদরের মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুইজন নিহত হয়েছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে আরো বেশ কয়েকজন। পুলিশ ও নিহতদের স্বজনদের দাবি, নদীতে বালু উত্তোলনকে কেন্দ্র করে একাধিক মামলার আসামি স্থানীয় নৌ ডাকাত কিবরিয়া মিজি ও তার গ্রুপের লোকজন স্পিডবোটে এসে অতর্কিতভাবে এই হামলা চালিয়েছেন। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলেছেন, বৃহস্পতিবার রাতে মুন্সিগঞ্জ ও চাঁদপুরের মোহনপুর এলাকায় ঘটেছে এই সংঘর্ষের ঘটনা। মুন্সিগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত।
সীমানা ভাগাভাগি নিয়ে স্থানীয় নৌ ডাকাত কিবরিয়া গ্রুপ ও কানাজহির গ্রুপের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিনের। সেই পূর্ব বিরোধের জের ধরে বৃহস্পতিবার রাতে ঘটে গুলি বিনিময়ের ঘটনা। এই ঘটনায় আহত ব্যক্তি ও নিহতের স্বজনদের দাবি, দ্রুতগতির স্পিডবোট নিয়ে রাতে কানাজহিরের বালুর ড্রেজার কাজ করতে থাকা শ্রমিকদের উপর অতর্কিত হামলা চালায় নৌ ডাকাত কিবরিয়া মিজির লোক সশস্ত্র সদস্য জনি, জসিম দেওয়ান, মিসির ব্যাপারী, তার গ্রুপের লোকজন। পরে স্থানীয়রা আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। পরে গুরুতর আহত অবস্থায় একজনকে পাঠানো হয় ঢাকা মেডিকেলে।
কিবরিয়ায় মারছে, মানে কিবরিয়া তো মালিকের আর কোন দল মানে ইয়ে হয়েছে সেটা জানতে পারি না যে কিবরিয়াই মানে জানি মারছে। আমি এটার ফাঁসি চাইবে, ওর ফাঁসি চাই আমি। আমার কে রে আমার বাইরে মারলাম ভাই, মাছ ধরে খায় কে লোক কিছু করে না, আমার বাইরে মারছে ওরা লাগে আর অন্য নিচে মায়ের মারলো। ওর ফাঁসি চাই আমি ভাই, ফাঁসি চাই।
এটা গোলাগুলি করে কি ব্রাই মাটি কাটা লইয়া, মাটি কাটা লইয়া মেঘনা হইতে আপনার পদ্মামিকা ভিতরে গেট হয়ে হ্যাঁ ন আমার ভূত গেছে, আমার মিশা কথাই কি আর হাসা কথাই কি? আমার সোনার ভূত গেছে, আমার তো দুনিয়ার কেউ নাই।
এছাড়া নিহত দুই ব্যক্তির শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর মাসুদুর রহমান।
এটা হচ্ছে আমাদের এখানে রাত 8টা 50-এ আসছে, তিনজন আসছে, দুইজন ব্রড ডেড আর একজন সিভিয়ারলি বাজেভাবে ইনজুর ছিল। যে দুজন মারা গেছেন ওনাদের একজনের বুকের ডান পাশে আরেকজনের বুকের বাম পাশে ইনজুরি মার্ক ছিল। সুরতহাল হোক, আমরা তারপরে সুরতহাল বা পোস্টমর্টম হলে তারপর আমরা ডিটেলস বলবো।
কিবরিয়ার লোক আয়া স্যার, ঠিক আছে, কিবরিয়ার মোহনপুরের স্যার পুলিশের লোক নিয়ে আইয়া স্যার আমাকে আইয়া হামলা করে, ঠিক আছে, আমাকে প্রথম প্রথম দাওয়া করে, ঠিক আছে, ডেজারের একটা লোক, ডেজারের কিছু লোক আছে তাদের অত্যাচার করছে, অত্যাচার করে, ঠিক আছে, আমাকে দাবড়ে ধরে স্যার, ঠিক আছে, আমাকে গুলি করে স্যার সব করে দুজন বুড়া আল্লাহ দুনিয়ায় নাই, আল্লাহ নিয়ে গেছে।
এই ঘটনায় তাৎক্ষণিক কাউকেই আটক করতে পারেনি পুলিশ। তবে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন মুন্সিগঞ্জ সদরের অতিরিক্ত পুলিশ সুপার বিল্লাল হোসেন।
আমরা কিছুক্ষণ পূর্বে সংবাদ পাই যে গোলাগুলিতে আহত হয়ে তিনজন লোক হসপিটালে নিয়ে আসছেন। যারা নিয়ে আসছেন আসলে এখানে তাদেরকে দিয়ে গেছেন, তাদেরকে আসলে আমরা পাইনি, কিন্তু এখানে ডাক্তার সাহেব যারা আছেন তাদেরকে দুইজনকে মৃত ঘোষণা করা হয়েছে, আর একজন গুলিবিদ্ধ অবস্থায় ট্রিটমেন্টের জন্য ঢাকায় রেফার করা হয়েছে। প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে মোহনপুর এলাকায়, নৌ এলাকায়, নদীতে দুটি গ্রুপের মধ্যে গোলাগুলি ঘটনা।
মেঘনায় অবৈধ বালু উত্তোলন ঘিরে প্রায় মুন্সিগঞ্জ সদরের চরাঞ্চলে ঘটছে সংঘাত ও সহিংসতার ঘটনা। ফলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি বৃদ্ধি করার তাগিদ দিয়েছেন স্থানীয়রা।